ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনকে কেন্দ্র করে সব প্যানেলের প্রার্থীদের প্রচারণায় মুখর হয়ে উঠেছে ক্যাম্পাস। তবে এখনও প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ করছে একাধিক ছাত্র সংগঠন। ছাত্রলীগের বিরুদ্ধে বেশিরভাগ অভিযোগ থাকলেও তা অস্বীকার করছে ক্ষমতাসীন দলের এই ছাত্র সংগঠন।
প্রায় ত্রিশ বছর পর ভিন্ন রূপে ঢাকা বিশ্ববিদ্যালয়, ব্যানারে ব্যানারে ছেয়ে আছে ক্যাম্পাস। পুরো এলাকায় নির্বাচনী প্রচারণা। ক্যাম্পাসে ঘুরে ঘুরে লিফলেট বিতরণ করেছে প্রগতিশীল ঐক্যজোট। এতে প্রাধান্য দেওয়া হয় মুক্ত চিন্তার ক্যাম্পাস।
গতকাল আমাদের এস এম এর বিপি ক্যান্ডিডেট তাকে ফোন দিয়ে তাকে ফলো করা হয়েছে। এরকম একই রকম হচ্ছে। আর হওয়ার হামেশাই হচ্ছে কি করা হচ্ছে, আচরণবিধি কেউ মানছে না, দেয়ালে দেয়ালে পোস্টার টাঙাচ্ছে, বিভিন্ন স্টিকার সাটাচ্ছে, কোনো আচরণবিধির বালায় মানা হচ্ছে না, নির্বাচন কমিশনার দেখেও না দেখার ভান করছে।
কোটা সংস্কার আন্দোলনকারীরাও প্রচারণার অংশ হিসেবে তুলে ধরেছে ইশতেহার, যেখানে শিক্ষার্থীদের অধিকার আদায়ের নানা বিষয়কে গুরুত্ব দেওয়া হয়েছে।
ফাও খাওয়া চাঁদাবাজির কারণে যে ক্যান্টিন ক্যাফেটেরিয়ার খাবারের মান নিম্নমান হচ্ছে, সেটা সমাধানে বলছে যে আমরা কাজ করব। আমরা বলছি যে বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে যে অকারণে নামে বেনামে যে জরিমানা দিতে হয়, সেটা আমরা বলেছি যে সমাধানে আমরা কাজ করব। আমরা বলছি যে মেয়েদের জন্য আলাদা জিমনেশিয়ামের ব্যবস্থা করতে হবে।
ছাত্রদলও মিছিল করে ক্যাম্পাসে তাদের জানান দিয়েছে, সাথে লিফলেট বিতরণ করে তুলে ধরেছে ভবিষ্যৎ প্রত্যাশা। এ সময় ছাত্রলীগের বিরুদ্ধে প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগও করেছেন নেতাকর্মীরা।
বিজনেস ফ্যাকাল্টির সামনে, তারপর হচ্ছে আপনার রোকেয়া হলের সামনে, জহুরুল হক হলের সামনে এই কেন্দ্রীয় ছাত্র কেন্দ্রীয় কেন্দ্রীয় ছাত্রলীগের নেতা, জহুরুল হক হল শাখার সাবেক নেতা আপনার আতিক, তাদের তাদের সাথে দুর্ব্যবহার করেছে।
ভোটারদের কাছে গিয়েছে ছাত্রলীগ, তবে প্রচারণায় বাধা দেওয়ার অভিযোগ অস্বীকার করেছেন তারা।
এগুলো সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন। এগুলো হচ্ছে তাদের হচ্ছে মন গড়া কথা। তারা নির্বাচনে কি ফলাফল হবে এই আমাদের ছাত্র সংগঠন বাংলাদেশ ছাত্রলীগকে বিভ্রান্ত করার জন্য সাধারণ শিক্ষার্থীদের মাঝে বিভিন্ন রকমের গুজব ছড়াচ্ছে।
ভোটাররা বলছেন, পাল্টাপাল্টি অভিযোগ থাকলেও ক্যাম্পাসে সব দলই প্রচারণা করতে পারছে। Shamima Sultana, channel twenty four, Dhaka.